আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে দেখলাম যে ধানের ক্ষেতে একটা মেশিন দিয়ে কিভাবে ধান কাটতেছে। আসলে এমন পদ্ধতি আমাদের দেশে ছিল না, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে ছিল না। এগুলো বিদেশি পদ্ধতি। বিদেশে এরকম মানে অনেক বড় বড় ধানের ক্ষেতে এভাবে ধান কাটে মেশিন দিয়ে। তো আমাদের দেশে এগুলো এখন চলে আসছে। তো আসলে এগুলো অনেক পরিমাণে মানে সহজ ধান কাটা। দেখেন, আমরা যদি কামলা নিয়ে কাজ করি, মনে করেন যে একটা কামলা সারাদিনে 1000 টাকা, 900 টাকা, 1000 টাকা দিতে হয় এবং খাওয়া দিতে হয়। তো আরও সারাদিন লাগে কাটতে কাটতে। তো একজন কামলায় হয় না। দেখা যাচ্ছে যে একটা ক্ষেতের 5 ঘন্টা জমিতে, মানে 20 কড়া জমিতে যদি আমরা কামলা দিয়ে কাটি তো একদিনে হবে না, 3-4 জন কামলায় কমপক্ষে 2 দিন লাগবে। তো সেক্ষেত্রে অনেক টাকা পড়ে যায়। কিন্তু এই ধরনের মেশিনে দেখেন কত স্বল্প সময়ে মানে খুব সহজে ধানগুলো কাটতে পারতেছে। এখানে মানে টাকাও কম, কিন্তু খুব সময় বেশি হলে সময় বাঁচে। তো ধান কাটার পরে দেখেন ধানগুলা কিন্তু ওখানে রয়ে গেছে, ঠিক আছে। তো ধানের যেই গাছগুলা, যেগুলো ধানবিহীন, কাটার পরে যে ধানবিহীন গাছগুলা, মানে খ্যার, আমরা খ্যার বলি, খ্যারগুলা কিন্তু ধান কাটার পরে ধানগুলো এই মেশিনটার ভিতরে রয়ে গেছে আর খ্যারগুলা পিছন থেকে পড়ে গেছে। তো এখন সব ধান কাটার পরে এই মেশিনের ভিতরে ধানগুলো জমা ছিল, তো ধানগুলাকে এখন আবার সেই মেশিন থেকে এনে ফেলতেছে আর কি, ঠিক আছে। সেটা মেশিনের মানুষ সম্ভবত বাতাসের মাধ্যমে এটা এনে ওরা এখানে রাখে। তো আসলে বিষয় জিনিসটা খুবই মানে খুব সুন্দর এবং খুবই অল্প সময় এবং অত্যন্ত আধুনিক, কারণ এতে প্রচুর পরিমাণে সময় বাঁচে এতে, এবং মানে কারণ পরিবেশ বান্ধব এবং কোনো ঝামেলা ছাড়া। আমাদের তো মনে করেন যে ঝামেলার কারণে আমরা ধান আসলে নিতে পারি না, ধান ইয়ে করতে পারি না, কামলার সমস্যাটা বেশি। তো দেখুন কিভাবে কত সুন্দর মানে কামলাবিহীন ছাড়া কত সুন্দর কত অল্প সময়ে ধানগুলা একেবারে ঘরে তুলে দিল। হ্যাঁ, তো আমি আসলে ধান আলা যে মেশিন যার তার সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু জমিতে কত টাকায় ধান এভাবে কাটে। তো দেখেন ধানগুলার কোনো রকমের ঝামেলা নাই, একেবারে হাতে নিয়ে দেখছি আমি, কোনো রকমের ঝামেলা নাই এবং ধান সম্পূর্ণ সঠিক আছে। তো এরকমভাবে আপনারা ধান কাটতে চাইলে ধান মানে আধুনিক পদ্ধতিতে ধান কাটতে পারেন। তো আসুন শুনি ওনাদের কাছে, যার ধানের মেশিনটা তার কাছে শুনি।
এটা বন্ধ করো, বন্ধ করো। এই পুরা জমির দাম এই কটা না?
যে এইটাই।
পুরা জমির এই, হ্যাঁ,
আরো আছে, আরো আছে, আরো আছে
ভিতরে আরো আছে, ওগুলা বাইরে এলো না কেন?
বাইরে, ওইগুলো সহকারে।
কোনগুলো সহকারে? ও, এগুলো কাটছিল না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিব, এগুলো দেওয়ার পরে
আচ্ছা, এখন এখানে কয় ঘন্টা কতটুক জমির ধান কাটছেন?
এখানে 5 ঘন্টা।
5 ঘন্টা। 5 ঘন্টা জমির ধান এইখানে একটু গেছে না?
এইটাই
তা কত লাগছে 5 ঘন্টা জমির ধান কাটতে?
হয়তো 30 মিনিট লাগবে।
30 মিনিট লাগছে। 30 মিনিটেই 5 ঘন্টা কাটা হয়ে গেছে।
যে
আর কত করে রাখছেন ঘন্টা কত?
650।
তাহলে কত হইলো?
3000 3500 টাকা।
3500 টাকা। দর্শক ধরো 5 ঘন্টা জমি মানে তো 5 ঘন্টা হইলে 20 কড়া না?
জি
20 কড়া জমিতে এই যন্ত্র দিয়া তারপরে যে ধান কাটলো, এই ধান হইলো 650 টাকা হলো ঘন্টা।
জি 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 ঘন্টা ঘন্টা 3500 টাকা।
তাহলে কত পড়ে মোট 5 ঘন্টায়? 3500 টাকার ধান কাটলো, ঠিক আছে?
জি
তো খুব সহজে এই মেশিন কার আমনের?
জি এটা হলো 35 লক্ষ টাকা।
কত দিয়ে কিনছেন এটা? 35 লক্ষ টাকা দিয়ে কিনছেন।
জি
কয় বছর আগে কিনছেন?
হয়ে গেছে 3 বছর হয়ে গেছে।
মানে কি টাকা পয়সা উঠছে?
না ওটা না উঠবো
উঠবো কেন? তো এটা খুবই সহজ পদ্ধতি, এটা আগে গ্রামে ছিল না, তো এখন এটা বাইন আপনি নিয়ে আসছেন না?
এখন।
এই মেশিন আপনার কাছে ছাড়া আর কাছে আছে?
জি জি আছে, আর বাজারে অন্য অন্য লোকের কাছে আছে। আমার এটা দক্ষিণ বাজার খিলপাড়া।
তো দর্শক এই যে ওনার কাছ থেকে আপনার নাম্বারটা বলেন।
017 5428 32 3218।
017 5428 3218।
জি
দর্শক এখন ধান কাটার মৌসুম, খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে ধান কাটা এবং বাছাই 30 মিনিটে 20 কড়া জমি 30 মিনিটে ধান কাটাই করে ফেলাইলো।
ধান কাটা হয়ে যায়। জি
সেখানে লোক নিয়ে করতে গেলে কমপক্ষে একদিন দুই দিন টাইম লাগবে, ঠিক না?
2 দিন লাগবো, 2 দিন লাগবে, 2 দিন লাগবে।
2 দিন লাগবে, 2 দিন লাগবে, অথচ উনি এই 30 মিনিটে এনে কাজটা করে ফেললো, ঠিক আছে? ঠিক আছে, এই যে এনারা সবই এই শ্রমিক, ঠিক আছে?
জি জি, ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার জমি না? আপনার জমি না?
জি জি, জমি আমাদের।
তা কি এটা কাটে মনে আগে আগে কত খরচ পড়তো?
আগে সব মিলাই 8-9 হাজার টাকার মতন খরচ হইতো আর কি।
হ্যাঁ, এখন মোটামুটি।
হ্যাঁ, 500-600 টাকা করি আর কি।
আচ্ছা ঠিক আছে।